সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ড্রাগন ফল ছোট বোন কেটে রেডি করে রেখেছে আর আমাকে ডাকতেছিল। তো আমি ভাবলাম যে না, উঠে যাই, সকাল হইলে তারপরে শুয়ে থাকলে অলসতায় ধরে যাবে, এই জন্য। তো আমি সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল ওঠার জন্য, যেতে আমরা চাকরিজীবী মানুষ, যেতে ডেলি ব্লগ করি, এটা আমাদের জন্য একটা বিশাল বড় একটা দায়িত্ব আর চাকরি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই যে দেখেন, ঘুম থেকে উঠে মাত্র বসলাম, তার এই ক্ষেত্রেই চিন্তা করলাম যে না, ভিডিওটা স্টার্ট করি, যেতে আমাদের ছোট ছোট ক্ষুদ্রগুলো আপনাদের সাথে শেয়ার করতে হয়। আর আপনাদের ভাইয়া ফোন করছে, ফোন করার ক্ষেত্রে ব্লুটুথ তো কানেই রয়েছে, সবসময় ব্লুটুথ দিয়ে কথা বলতে হয়। তো যাই হোক, হাত মুখ ধুয়ে তারপরে একটু ড্রাগন ফল খেলাম, খাওয়ার পরে চলে আসলাম যে আমাদের প্রত্যেক দিনের রুটিন যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা কিন্তু কাজের জন্য ব্যস্ত হয়ে গেলাম, বোনকে আলাদা করে কাজ দেই, নিজেও আলাদা করে কাজ নেই। তো রাতে কিন্তু আটা এনে রাখছিল, রাতে কিন্তু কাজগুলো করা হয়নি। আমি প্রায় সময় রাতে অনেক কাজ করি, যদি আমরা রাতে কাজগুলো করে রাখি তাহলে সকালবেলা একটু দেরিতে উঠলেও সমস্যা নাই, যেতে ছোট মানুষ নাই, এজন্য আমরা একটু দেরি করে ওঠার চেষ্টা করি। কিন্তু আমার মা কিন্তু খুব সকালে উঠে যায়, এই আর কি। তো আটাগুলা কিন্তু আমি ঢেলে নিয়েছি দেখেন। আর এই যে আটার যে বক্সগুলা, এটা 3টা সেট, ভালোই লাগে, খারাপ না, ছোট বড় মিলানো। আর এদিক দিয়ে দেখেন আমরা রান্না বান্নার জন্য একটু একটু করে রেডি করতেছিলাম। এখানে শুটকি ভর্তা করে নেব, রেডি করছি আর কি, কারণ একসাথে তো যদি আমরা সবগুলা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হাতে বানানো শুটকি, দেখেন বাইলা মাছের হাতে বানানো শুটকি করে নিয়েছি। তো আমরা কিন্তু সবগুলা একসাথে আমরা দেখাতে পারি না, দেখেন কয়েক মিনিটের স্কিপটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা যতটুকু রান্না বান্না করি, ঘন্টার পর ঘন্টা লাগায় রান্না করি, অতটুকু ভিডিও কিন্তু আমরা দিতে পারি না, কারণ এত বড় হবে ওইটা দেখার মতো কোনো লোক নাই। তো যাই হোক, আর এদিক দিয়ে দেখেন এই যে কমলা নিয়ে আসছে। এই কমলাগুলো এত টক কর মতো না, এগুলো কি কমলা আমি নিজেও জানি না, তেঁতুলের থেকেও মানে টক বেশি, লবণ দিয়ে খেতে হয় এই কমলাগুলা। তো এই যে আমি কমলাগুলা ঢাইলা নিলাম। আর এদিক দিয়ে নিয়েছে আপেল। আমার কথা হয়েছে মনে যা চাবে তা খাবো, কারণ মরে গেলে তো আফসোস থেকে যাবে। মাকে সবসময় এটা বলি যে মা, মরে গেলে তো সব আফসোস থেকে যাবে, তার জন্য এর থেকে ভালো যখন যেটা মনে চাইবে আমরা খেয়ে নেব। আর একটা ড্রাগনের দেখেন 1 কেজি, তো এই ড্রাগনটা আসলে কেউই খায় নাই, পুরাটুকু ড্রাগন কিন্তু আমি খেয়েছি। আর এদিক দিয়ে চলে আসছি, দেখেন আমার বারান্দা দিয়ে চলে আসলাম। একটা আঙ্কেল কিন্তু দেখেন এই যে গাছগাছালি কাইটা রাখছে, সেই লার্কিগুলো যেগুলো হয়েছে, প্রচণ্ড রোদ কিন্তু, হ্যাঁ একটু আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো উনি ওইগুলা নিতে ছিল। আর এদিক দিয়ে তো দেখেন এই জায়গাটা কিন্তু অনেক দিন খালি ছিল, হ্যাঁ 7-8 বছর হবে খালি ছিল। এখন এটা মার্কেট করার জন্য কাজ শুরু করে দিয়েছে। তো আমিও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। এই যে এটা দিয়েছে ভাতের দোকান, মানে রেস্টুরেন্ট আর কি। এই যে দেখেন কাজ শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে মাটি কিনলে খাঁটি, তো আমাদের তো অনেক জায়গা পড়ে রয়েছে, তো আসলেই আমরা জানি না কবে আমাদের জায়গায় এরকমভাবে বাড়িঘর করতে পারবো। আল্লাহ যেদিন সহায় হবেন সেদিনই পারবো ইনশাল্লাহ। আর আপনাদের সাথেও শেয়ার করব। এই যে দেখেন, তো রোদ দেখে তো মাথায় নষ্ট, কয়দিন পর তো শীত পড়ে যাবে, তখন তার রোদ পাবো না। এই রেগুলার বলি রোদের কথা, এটা তো আপনারা জানেন। আর এই তো এক গাদা কাপড় ধুয়ে নিলাম, কাপড়গুলো এখন রোদে দিয়ে দেব। ভাবলাম যে না, কঠিন একটা রোদ আছে, এই রোদে ধানও শুকায় যাবে। মা বলতেছিল কাপড়গুলো একটু ধুয়ে দাও তাহলে তো হবে। আর আমার কি, আমি গোসল করে কাপড় ঝুড়িতে রেখে দিই, কাপড় আমি সাথে সাথে একটা দুইটা কাপড় আমি ধুইতে পারি না, আমার কাছে বিরক্ত লাগে। আর আমি ভিজায়ও রাখতে পারি না, কেমন কেমন আনিজি ফেল লাগে। এই জন্য আমি 2-3 দিনের কাপড় একসাথে জমিয়ে তারপরে মেশিনে দিয়ে ধুয়ে নিই। তো যাই হোক, কাপড় ধুয়ে তারপরে রোদে দিয়ে আসলাম। আয়সা দেখতেছিলাম আমার মা এই তো মূলা শাকটাকে সাইজ করতেছিল। এই যে আমাকে বলতেছিল কি তুমি মূলা শাকটা একটু কাইটা দাও। তা আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রাখেন আমি কাইটা দিতেছি, এটা বলতেছিলাম মাকে। তো মা বললো কি আচ্ছা ঠিক আছে, আমার একটু উপকার হলো। তো মা বলতেছে আমি রেডি করে দিই তারপরে কাটো। দেখেন এই শাকগুলো কিন্তু অনেক ভালো লাগে আমাদের কাছে, মূলা সুদ্ধা শাক। হ্যাঁ, তাহলে এই মূলা সুদ্ধা শাক জিজ্ঞাসা করছি আম্মাকে যে মা কত নিছে মূলা সুদ্ধা শাক? তো মা বললো কি 60 টাকা নিছে। দেখেন 60 টাকা শাক। আর এদিক দিয়ে কিন্তু আস্তে আস্তে এই যে শুটকি দিয়ে দেখেন, বাইলা মাছের শুটকি দিয়ে তারপরে বাগুন দিয়ে আলু দিয়ে মা রান্না করতেছিল শুকনো শুকনো করে। কারণ অনেক রান্না যেতে দুপুরবেলা অনেক রান্না হয়, একটার পর একটা আমরা যখনই যেটা মানে রেডি থাকে তখনই ওইটা বসায় দিই, একদম শুকনো শুকনো করে ফেলবো আমরা।
একটু পরে লাড়া দিয়ে দাও শাক।
আর এটা কিন্তু কঠিন মজা, শুটকির কিন্তু 1 নাম্বার রেসিপি হয়েছে বেগুন, বেগুন আলু, এটা হয়েছে যে 1 নাম্বার রেসিপি। আপনারা শীতের ভিত্তি খেয়ে দেখেন বা যে কোনো সময় খেতে পারেন, খেয়ে দেখেন অনেক টেস্টি করে। আর যারা শুটকি লাভার তাদের তো আর কোনো কথাই নেই। আর এই তো দেখেন ময়লার ঝুড়ি এনেছে, তারপরে ছোট বালতি এনেছে। দেখেন দুইটা ময়লার ঝুড়ি নিয়ে আসছে আর একটা ছোট বালতি নিয়ে আসছে। এটি কিসের সাথে পাইছে জানেন? আপনাদের সাথে শেয়ার করব, নুডলসের সাথে। এখন ময়লার ঝুড়িও পাওয়া যায়, নুডলস তারপরে হোল পাউডার এগুলো আনলেই এটা পাওয়া যায়। আর এই পর্দাগুলো নিয়েছি আমি, এটা ভাইদের ঘরে দেব এই জন্য। ঘরটাও কিন্তু আমার বেডরুমটা কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। চেষ্টা করি সবসময় একটু পাড়িপুটি থাকার জন্য। দেখেন তো আমার মতো করে আমি গুছিয়ে নিলাম। তারপরে চলেন রান্নাঘরে যাই, দেখি কি অবস্থা। তো যাই হোক, আমাদের কিন্তু একদম রান্নাবান্না শেষ হয়ে গেছে। তারপরে লাস্ট ফিনিশিংয়ে ছোটো বোন কি করলো, কিছু চালতা সিদ্ধ করে নিচ্ছে, আচার করবে দেখে। তো এই যে দেখেন, আমি বলতেছিলাম ছোট বোনকে কি করছো, তো বললো কি আচারের মশলা রেডি করতেছি। পাকার উপরে ডইলা দেখেন, কামচোর যাহাকে বলা হয়, নিচে কিন্তু পাটা আছে, ও কিন্তু পাটায় ডলতে পারতো। ও পাকার উপরে কি করতেছে, আচারের মশলা পাউডার বানাচ্ছে। তো আমি বলছি ব্লেন্ডার করে নাও, কয় এখন পারবো না। ও হাই বলে দিচ্ছে। ও সব সময় আমার সাথে মানে লেগেই থাকে, আমি ওর পিছিয়ে লেগে থাকি। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু দেখিয়ে দিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভিডিওটা বেশি একটা বড় করব না। আল্লাহ হাফেজ।